অন্যতম বলিষ্ঠ নেতা সম্মানীয় মন্ত্রী সম্মানীয় রানীগঞ্জ কলকাতা সুযোগ মজুমদার।
মাননীয় ফায়াজুল হক, যাকে আমরা অধিকতর কাজলদা নামে চিনি।
পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তিনি ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মহিলাদেরকে বা ফিফটি পার্সেন্ট আসনে সংরক্ষিত করেছেন সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়াও মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সব ধরনের পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন। কন্যাশ্রীর কথা বলবো না লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলবো নাকি আমার লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের কথা বলবো, প্রত্যেকটি ক্ষেত্রে, সেটা শিক্ষার দিক দিয়ে হোক, স্বাস্থ্যের দিক দিয়ে হোক, যেদিকে যাবেন, কর্মসংস্থানের দিক দিয়ে হোক, সুশাসনের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে আমার বাংলা এগিয়ে আছে। এই বাংলাকে যারা বঞ্চনা করতে চাইছে, এই বাংলাকে যারা উপেক্ষা করতে চাইছে, এই বাংলাকে যারা অবজ্ঞা করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দাঁড়াতে হবে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে পঁচাশিটি প্রকল্প চালু করেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য, সেগুলো যেন চালু থাকে, সেগুলো যেন বাস্তবায়িত হয় সঠিকভাবে, সেগুলোকে আমাদেরকে সকলকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য অগ্রণী ভূমিকা আমাদের মায়েদের বোনেদের নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার মায়েরা বোনেরা সক্রিয় না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মায়েরা বোনেরা তার সংসার থেকে বেরিয়েছে বা সংসারে কাজ সেরে তার গ্রামের, তার এরিয়ার, তার ব্লকের, তার জেলার দায়িত্ব না নেবে, ততক্ষণ পর্যন্ত সফল বাংলা গড়ে উঠবে না। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার বাইরে যে অঙ্গরাজ্যগুলি আছে, যেগুলো বিজেপি শাসিত অঙ্গরাজ্য, সেখানে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে মানুষ সুরক্ষিত নয়। সংখ্যালঘু থেকে শুরু করে এসসি এসটি থেকে শুরু করে মহিলারাও সুরক্ষিত নয়। আমরা মিজোরামের কথা দেখুন, মণিপুরের কথা ভাবুন, রাজস্থানের কথা ভাবুন, ইউপির কথা ভাবুন, দেখতে পাবেন সেখানে যারা অবহেলিত, যারা দুর্বল, তাদের প্রতি ক্রমাগত বুলডোজার চালানো হচ্ছে। সেখানকার যারা মায়েরা বোন আছে তাদের প্রতি নিষ্ঠুর নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, তারপর তাদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করার পর সেটা ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া প্রকাশ করা হচ্ছে। এই নির্মম নিষ্ঠুরতা হাত থেকে বাঁচতে হলে আমাদের সকলকে সংঘবদ্ধ হয়ে, ইউনাইটেড হয়ে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে।